আজকে আমরা ভূগোলের একটা দারুণ টপিক নিয়ে আলোচনা করব, মানে যেটা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, বিশেষ করে এসএসসি সিজিএল এর মতো পরীক্ষার জন্য ভীষণ জরুরি। টপিকটা হল পৃথিবীর প্রধান ভূমিরূপ। আমাদের হাতে যে নোটস আর রিসার্চ পেপারগুলো আছে, সেগুলো থেকে আমরা পর্বত, মালভূমি আর সমভূমির সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো বের করে আনব। চলুন শুরুতেই একটা ফ্রেমওয়ার্ক তৈরি করে নেওয়া যাক। এই যে এত রকমের ভূমিরূপ, এদের কি কোনোভাবে ভাগ করা যায়, মানে বোঝার সুবিধার জন্য?
একদম দারুণ একটা পয়েন্ট দিয়ে শুরু করলে। ভূবিজ্ঞানীরা ভূমিরূপকে মূলত তিনটে অর্ডারে ভাগ করেন। এটাকে এভাবে ভাবা যেতে পারে, ফার্স্ট অর্ডার ল্যান্ডফর্ম হল পৃথিবীর বিশাল ক্যানভাসটা, মানে মহাদেশ আর মহাসাগর, যা প্লেট টেকটনিক্সের মতো বিশাল শক্তি দিয়ে তৈরি।
বাহ, ক্যানভাসের ধারণাটা তো দারুণ। তাহলে সেকেন্ড অর্ডার?
সেকেন্ড অর্ডার হল সেই ক্যানভাসের ওপর আঁকা বড় বড় ছবিগুলো, যেমন পর্বত, মালভূমি আর সমভূমি। এগুলো পৃথিবীর ভেতরের শক্তি, মানে ভূ আলোড়নের ফলেই তৈরি হয়। আর আমাদের আজকের আলোচনার ফোকাস কিন্তু এটাই।
আর থার্ড অর্ডার?
থার্ড অর্ডার হল আরও ছোট ছোট ডিটেলস, যা নদী, বাতাস বা বরফের মতো বাইরের শক্তি ওই বড় ছবিগুলোর ওপর খোদাই করে তৈরি করে। যেমন ধরুন একটা বদ্বীপ বা একটা গিরিখাত।
পরিষ্কার। তাহলে ক্যানভাসের ওপর আঁকা এই তিনটে বড় ছবি, পর্বত, মালভূমি আর সমভূমি, এদের মধ্যে মূল তফাতটা কি? মানে কোন উচ্চতাকে আমরা পর্বত বলবো?
সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে 900 বা 1000 মিটারের বেশি উঁচু খাড়া ঢালযুক্ত শিলাস্তূপকে আমরা পর্বত বলি। এর চূড়া বা শৃঙ্গ বেশ সুচালো হয়।
আচ্ছা।
অন্যদিকে মালভূমির ওপরটা প্রায় একটা টেবিলের মতো চ্যাপ্টা, তাই একে টেবিল ল্যান্ডও বলা হয়। আর সমভূমি তো নামেই পরিচয়, অনেকটা সমতল বিস্তীর্ণ এলাকা যার গড় উচ্চতা সাধারণত 300 মিটারের বেশি হয় না।
ঠিক আছে, তাহলে প্রথমে পর্বত দিয়ে শুরু করা যাক। যখনই আমরা বিশ্ব মানচিত্র দেখি, হিমালয় বা আন্দিজের মতো বিশাল পর্বতশ্রেণীগুলো চোখে পড়ে। এগুলো এত গুরুত্বপূর্ণ কেন, আর পরীক্ষার প্রশ্নেই বা এত আসে কেন?
কারণ এগুলো হলো নবীন ভঙ্গিল পর্বত বা ইয়াং ফোল্ড মাউন্টেন্স। পৃথিবীর টেকটনিক প্লেটগুলোর মধ্যে সংঘর্ষের ফলে পাললিক শিলাস্তরে ভাঁজ পড়ে এগুলো তৈরি হয়েছে। নবীন বলা হচ্ছে কারণ ভূতাত্ত্বিক সময়ের হিসেবে এদের বয়স অনেক কম, মাত্র কয়েক কোটি বছর। আর এরা এখনও বাড়ছে।
এক মিনিট, আপনি বলছেন মাউন্ট এভারেস্টের উচ্চতা যখন প্রথম মাপা হয়েছিল তার চেয়ে আজকে আক্ষরিক অর্থেই বেশি। এটা কি চোখে পড়ার মতো পরিবর্তন?
একদম, প্রতি বছর কয়েক মিলিমিটার করে বাড়ছে। হয়তো আমাদের জীবনে চোখে পড়বে না, কিন্তু ভূতাত্ত্বিক সময় এটা বিশাল পরিবর্তন। এই নবীন ভঙ্গিল পর্বতগুলো খুব উঁচু, এদের চূড়াগুলো বরফে ঢাকা থাকে। আর এই অঞ্চলগুলো সাংঘাতিক ভূমিকম্প প্রবণ।
ও আচ্ছা।
উদাহরণ হিসেবে এশিয়ার হিমালয়, ইউরোপের আল্পস, উত্তর আমেরিকার রকি আর দক্ষিণ আমেরিকার আন্দিজের কথা বলতেই হবে।
আর একটা তথ্য মনে রাখা খুব জরুরি, আন্দিস হল পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা।
তাহলে নবীন ভঙ্গিল পর্বত থাকলে নিশ্চয় প্রাচীন ভঙ্গিল পর্বতও আছে? ঠিক ধরেছ। প্রাচীন ভঙ্গিল পর্বতগুলো লক্ষ লক্ষ বছর আগে তৈরি হয়েছিল। দীর্ঘ সময় ধরে নদী, বাতাস, বরফের আঘাতে ক্ষয় পেতে পেতে এদের উচ্চতা এখন অনেক কমে গেছে। যেমন ভারতের আরাবল্লী, যা পৃথিবীর অন্যতম প্রাচীন ভঙ্গিল পর্বতশ্রেণী। আরেকটা দারুণ উদাহরণ হল রাশিয়ার উরাল পর্বত, যা এশিয়া আর ইউরোপ মহাদেশের মধ্যে একটা প্রাকৃতিক প্রাচীর তৈরি করেছে।
আরাবল্লীর ব্যাপারটা খুব মজার। মানে আজকে আমরা যে আরাবল্লী দেখি সেটা একসময় হিমালয়ের মতো বিশাল ছিল, এটা ভাবাই যায় না। তার মানে কি আরাবল্লীকে এখন অন্য কোনো ধরনের পর্বত বলা যায়?
ঠিক এই পয়েন্টটাই আমি বলতে যাচ্ছিলাম। আরাবল্লী আদতে একটি প্রাচীন ভঙ্গিল পর্বত হলেও এখন এটি একটি ক্ষয়জাত বা অবশিষ্ট, মানে রেজিডিউয়াল পর্বতের শ্রেষ্ঠ উদাহরণ। মানে একটা বিশাল পর্বতের যা কিছু অবশিষ্ট আছে আর কি। এটা যেন একটা এক সময়ের উঁচু পর্বতের কঙ্কাল।
বাহ, একটা পর্বতের কঙ্কাল, এই ধারণাটা মনে থাকবে। আচ্ছা, ভঙ্গিল পর্বত তো গেল, এরপর আসা যাক স্তূপ পর্বত বা ব্লক মাউন্টেন্সের কথায়। হর্স্ট আর গ্রাবেন এই দুটো শব্দ শুনলেই কেমন যেন কঠিন মনে হয়। ব্যাপারটা একটু সহজ করে বলা যায়?
খুব সহজ একটা উদাহরণ দিই। ধরুন আপনার হাতে একটা মোটা শক্ত বাঁধাই করা বই আছে। আপনি যদি বইটার দুটো প্রান্ত ধরে ভেতরের দিকে চাপ দেন, তাহলে মাঝখানের অংশটা ভাঁজ না হয়ে ফট করে উপরে উঠে আসতে পারে। এটাই হলো হোর্স্ট বা স্তূপ পর্বত।
আর গ্রাবেন?
এবার ভাবুন, বইটাকে যদি আপনি হালকা করে দুদিক থেকে টানেন, তাহলে মাঝখানের অংশটা ধসে নিচে নেমে যেতে পারে। ওই নিচে বসে যাওয়া অংশটাই হলো গ্র্যাবেন বা গ্রস্ত উপত্যকা, যাকে বলে রিফট ভ্যালি। ভূত্বকের ফাটল বা চ্যুতির ফলেই এমনটা হয়। জার্মানির ব্ল্যাক ফরেস্ট একটা ক্লাসিক স্তূপ পর্বতের উদাহরণ।
আর ভারতের ক্ষেত্রে? এখান থেকে তো পরীক্ষার প্রায়ই প্রশ্ন আসে।
ভারতে বিন্ধ্য আর সাতপুরা পর্বত হল স্তূপ পর্বতের উদাহরণ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যা মনে রাখতেই হবে তা হল, নর্মদা আর তাপ্তি নদী ঠিক এই রকম দুটি গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়েই বয়ে গেছে। আর এই জন্যেই এই নদীগুলো পশ্চিম বাহিনী। এটা পরীক্ষার হট ফেভারিট প্রশ্ন।
দারুণ উদাহরণ। পর্বত নিয়ে আমাদের শেষ দুটো ভাগ হল আগ্নেয় আর ক্ষয়জাত।
হ্যাঁ, আগ্নেয় পর্বত বা ভলক্যানিক মাউন্টেন্স তৈরি হয় আগ্নেয়গিরির মুখ থেকে বেরিয়ে আসা লাভা, ছাই জমে জমে। যেহেতু এগুলো কিছু জমে তৈরি হয়, তাই এদের সঞ্চয়জাত পর্বতও বলে। জাপানের ফুজিয়ামা, আফ্রিকার কিলিমানজারো এর সেরা উদাহরণ।
আর ক্ষয়জাত পর্বতের কথা তো?
হ্যাঁ, ওটা তো আমরা আরাবল্লী সূত্রেই আলোচনা করলাম। ভারতের নীলগিরি আর রাজমহল পাহাড়ও এর ভালো উদাহরণ।
পর্বত নিয়ে ধারণাটা বেশ পরিষ্কার হল।
পর্বতের নাটকীয় উচ্চতার পর এবার আসা যাক মালভূমির কথায়। বিশাল উঁচু কিন্তু প্রায় সমতল। একে খনিজের ভাণ্ডার বা স্টোর হাউস অফ মিনারেলস বলা হয়। এটা কি শুধু একটা কথার কথা, নাকি এর পেছনে শক্ত কোনো ভৌগোলিক কারণ আছে?
এর পেছনে খুব শক্ত কারণ আছে। পৃথিবীর প্রাচীনতম ভূখণ্ডগুলোই হল মালভূমি, যা মূলত আগ্নেয় আর রূপান্তরিত শিলা দিয়ে তৈরি। আর এই ধরনেরই শিলাই হল লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ, বক্সাইটের মতো খনিজের উৎস। তাই এটা কোনো সমাপতন নয় যে ভারতের বড় বড় শিল্পাঞ্চল যেমন জামশেদপুর, বোকারো, দুর্গাপুর সবই ছোটনাগপুর মালভূমিতে কেন্দ্র করে গড়ে উঠেছে। ভূমিরূপ শুধু খনিজ ধরে রাখেনি, একটা অঞ্চলের অর্থনৈতিক ভাগ্য নির্ধারণ করে দিয়েছে।
অসাধারণ কানেকশন! অর্থাৎ ভূগোল এখানে সরাসরি অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে। আচ্ছা, মালভূমির কি কোনো প্রকারভেদ আছে যা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ?
অবশ্যই, তিনটা ভাগ মনে রাখলেই চলবে। প্রথমটা হলো পর্বতবেষ্টিত মালভূমি বা ইন্টারমন্টেন প্লাটো।
ইন্টারমন্টেন মানে নামেই বোঝা যাচ্ছে পর্বতের মাঝে।
একদম, চারদিক থেকে পর্বত দিয়ে ঘেরা। এর শ্রেষ্ঠ উদাহরণ হল তিব্বত মালভূমি। হিমালয় আর কুয়েনলুন পর্বতমালার মাঝে অবস্থিত এই মালভূমি এতটাই উঁচু যে একে পৃথিবীর ছাদ বা রুফ অব the world বলা হয়।
পৃথিবীর ছাদ, দারুণ! আর বাকি দুটো?
দ্বিতীয়টি হল পাদদেশীয় মালভূমি বা পেডমন্ট প্ল্যাটো। এর একপাশে থাকে উঁচু পর্বত আর অন্য পাশে থাকে সমভূমি বা সমুদ্র, যেমন দক্ষিণ আমেরিকার পাটাগোনিয়া মালভূমি। আর তৃতীয়টি হল মহাদেশীয় মালভূমি বা কন্টিনেন্টাল প্ল্যাটো। এগুলো বিশাল প্রাচীন ভূখণ্ড। এদেরকে শিল্ডও বলা হয়। ভারতের দাক্ষিণাত্য মালভূমি বা ডেকেন প্ল্যাটো এর সেরা উদাহরণ।
দাক্ষিণাত্য মালভূমির ডেকান ট্র্যাপ অংশটার কথা প্রায় শোনা যায়। ট্র্যাপ শব্দটার মানে কি এখানে, আর এর বিশেষত্বই বা কি?
ট্র্যাপ একটা সুইডিশ শব্দ, যার মানে হল সিঁড়ি। লাভাস্তরগুলো এখানে সিঁড়ির ধাপের মতো ধাপে ধাপে জমেছে বলে এই নাম। ভাবা যায়, লক্ষ লক্ষ বছর আগে এই পুরো অঞ্চলটা ফুটন্ত লাভার এক বিশাল সমুদ্র ছিল। স্তর স্তর লাভা জমে আজকের এই ভূমিরূপ তৈরি হয়েছে। আর এই লাভা থেকে তৈরি ব্যাসল্ট শিলা ক্ষয় পেয়ে তৈরি হয়েছে উর্বর কালো মাটি বা রেগুর,
যেটা তুলা চাষের জন্য বিখ্যাত, তাই তো? একে ব্ল্যাক কটন সয়েলও বলে।
একদম ঠিক।
তাহলে দেখুন, আমরা পর্বতের জন্ম আর পরিণতি দেখলাম, মালভূমির খনিজ সম্পদের গুরুত্ব বুঝলাম। এই পর্বত আর মালভূমি যখন লক্ষ লক্ষ বছর ধরে ক্ষয় হতে থাকে, এদের থেকে বয়ে আনা পলি, বালি এগুলো তো কোথাও গিয়ে জমা হয়, তাই না?
আর আমার মনে হয় সেখান থেকেই আমাদের পরের টপিক সমভূমির গল্পটা শুরু হয়।
একেবারে পারফেক্ট ট্রানজিশন। সমভূমিকে এক কথায় বলা যায় পর্বতের সন্তান।
নদীগুলো পাহাড় থেকে নেমে আসার সময় প্রচুর পলি বয়ে আনে এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে জমা করে উর্বর সমভূমি তৈরি করে।
আর এই উর্বর মাটি, জলের যোগান আর সমতল ভূখণ্ডের জন্যই মানে পৃথিবীর প্রায় সমস্ত প্রাচীন সভ্যতা, মিশরীয়, মেসোপটেমীয়, সিন্ধু, সবই কোনো না কোনো নদী উপত্যকার সমভূমিতেই গড়ে উঠেছিল। তাই একে সভ্যতার দোলনা বা ক্রেডল অফ সিভিলাইজেশন বলা হয়।
তাহলে পরীক্ষার জন্য কোন ধরনের সমভূমি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ?
মূলত দুটো। প্রথমটা হলো পলিগঠিত সমভূমি বা এলুভিয়াল প্লেন্স, যা নদীর পলি দিয়ে তৈরি। ভারতের সুবিশাল গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি এর সবচেয়ে বড় উদাহরণ। পৃথিবীর অন্যতম উর্বর এবং ঘনবসতিপূর্ণ অঞ্চল এটা।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হল লোয়েস সমভূমি বা লোয়েস প্লেন্স।
লোয়েস সমভূমিটা ঠিক কিভাবে তৈরি হয়? এটা তো নদীর কাজ নয়, তাই না?
না, এটা পুরোপুরি বাতাসের কাজ। মরুভূমি অঞ্চল থেকে বাতাস যখন লক্ষ লক্ষ টন মিহি হলুদ বালি উড়িয়ে নিয়ে এসে অন্য কোথাও জমা করে, তখন এই সমভূমি তৈরি হয়। উত্তর চীনের সমভূমি এর জগৎবিখ্যাত উদাহরণ, যা গোবি মরুভূমির বালি দিয়ে তৈরি হয়েছে। এই মাটি উর্বর হতে পারে, কিন্তু খুব নরম হওয়ায় সহজেই ক্ষয় হয়ে যায়।
আর পেনিপ্লেন বলে একটা শব্দ আছে, এটা কি?
এটা হলো ক্ষয়চক্রের শেষ অবস্থা। যখন কোনো প্রাচীন মালভূমি বা উচ্চভূমি ক্ষয় পেতে পেতে প্রায় সমতল ভূমিতে পরিণত হয়, তখন তাকে পেনিপ্লেন বলে। পেনি কথার অর্থ হল প্রায়, অর্থাৎ এটা একটা প্রায় সমভূমি।
দারুণ! তাহলে আমরা ভূমিরূপের জন্ম মানে ভঙ্গিল পর্বত, যৌবন মানে মালভূমি আর পরিণতি অর্থাৎ সমভূমি, পুরো জীবনচক্রটাই দেখে নিলাম। চলুন শেষ করার আগে পরীক্ষার জন্য সবচেয়ে দরকারি কিছু তথ্য একটা র্যাপিড ফায়ারের মাধ্যমে ঝালিয়ে নিই। আমি প্রশ্ন করব, আপনি চটজলদি উত্তর দেবেন। প্রস্তুত?
একদম, করা যাক।
বিশ্বের দীর্ঘতম পর্বতশ্রেণী কোনটি?
আন্দিজ, দক্ষিণ আমেরিকা, প্রায় ৭,০০০ কিলোমিটার লম্বা।
পৃথিবীর ছাদ নামে পরিচিত কোন মালভূমি?
তিব্বত মালভূমি।
ইউরোপ এবং আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এলব্রুজ, যা ককেশাস পর্বতে অবস্থিত। আর আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারো, যা একটি মৃত আগ্নেয়গিরি।
ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত আরাবল্লীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
গুরু শিখর, মাউন্ট আবুর কাছে অবস্থিত।
আর সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ?
ধূপগড়, মধ্যপ্রদেশে অবস্থিত।
শেষ প্রশ্ন, ভারতের উর্বর কৃষ্ণ মৃত্তিকা বা ব্ল্যাক কটন সয়েল কোন ভূমিরূপে পাওয়া যায়?
দাক্ষিণাত্য মালভূমির ডেকান ট্র্যাপ অঞ্চলে।
অসাধারণ! আমার মনে হয় আজকের এই আলোচনায় আমরা প্রধান ভূমিরূপগুলোর প্রায় সমস্ত গুরুত্বপূর্ণ দিক ছুঁয়ে গিয়েছি। এই কানেকশনগুলো আর উদাহরণগুলো পরীক্ষার প্রস্তুতিতে অনেক সাহায্য করবে।
আমার শেষ পরামর্শ থাকবে, এই তথ্যগুলো মাথায় গেঁথে নেওয়ার জন্য বিগত বছরের প্রশ্ন বা PYQ অবশ্যই সমাধান করতে হবে।
বিশেষ করে ম্যাচ the কলম ধরনের প্রশ্ন, যেখানে একদিকে পর্বতের নাম আর অন্যদিকে দেশের নাম বা পর্বতের ধরন দেওয়া থাকে, সেগুলো প্র্যাকটিস করলে ধারণা একেবারে স্পষ্ট হয়ে যাবে।
আর শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যাক। আমরা আলোচনায় জানলাম যে হিমালয়ের মতো নবীন ভঙ্গিল পর্বতগুলোর উচ্চতা এখনও প্রতি বছর একটু একটু করে বাড়ছে। ভাবার বিষয় হল, এই ধীর কিন্তু অবিরাম ভূতাত্ত্বিক পরিবর্তন আজ থেকে কয়েক লক্ষ বছর পর আমাদের এই পৃথিবীর মানচিত্রকে ঠিক কতটা বদলে দিতে পারে। হয়তো আজকের সমুদ্রতল একদিন পর্বতের চূড়া হয়ে উঠবে।